আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আজকে একটি ইনজেকশন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ইএসএডিই ভেট ইনজেকশন। এটি vitamin A, vitamin D three এবং ভিটামিন ই সমৃদ্ধ একটি ইনজেকশন। এটি শুধুমাত্র গবাদি পশুর জন্য ব্যবহার্য। উপাদান প্রতি মিলিতে রয়েছে ইএসএডিই ভেট ইনজেকশন এতে ভিটামিন এ বি বিপি আশি হাজার I U, vitamin D three B P চল্লিশ হাজার I U, vitamin E B P বিশ মিলিগ্রাম। নির্দেশনা: ইএসএডিই ভেট ইনজেকশন পুরুষ এবং স্ত্রী প্রাণীর প্রজননের ক্ষেত্রে ফলপ্রসূ এবং ইহা চর্মের এপিথেলিয়াল টিস্যুর পরিপূর্ণতা প্রদান করে। ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণের জন্য ইহা প্রয়োজন, যা প্রাণীদের হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে। ইহা প্রাণীদের প্রয়োজন ক্ষমতা প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং পেশির বিভিন্ন অসুখের প্রবণতা কমায়। মাত্রা, প্রয়োগ বিধি বা মাত্রা: মাংসপেশিতে প্রয়োগ করতে হবে অথবা ত্বকের নিচে প্রয়োগের জন্য গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিগ্রাম, বাছুর দুই থেকে পাঁচ মিলিগ্রাম, ভেড়া, ছাগল দুই থেকে চার মিলিগ্রাম অথবা রেজিস্ট্রেশন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা ব্যবস্থা নিতে হবে। প্রতি নির্দেশনা: সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীল প্রাণীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা দুগ্ধ দানকালে গর্ভাবস্থা দুগ্ধদানকালে এই ওষুধ নিরাপদ। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় ব্যবহৃত হলে এই ওষুধের গুরুত্বপূর্ণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নির্দিষ্ট কিছু ভিটামিনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকলেও তার মাত্রা এই ইনজেকশন এ ব্যবহৃত ভিটামিনের মাত্রার চেয়ে অনেক বেশি।
আর এই ওষুধটি হচ্ছে স্কয়ার কোম্পানির ওষুধ, দেখতে পাচ্ছেন। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই প্রতিনিয়ত আপনাদের আপডেট কিছু দিতে পারবো। আপনারা পাশে থাকলে অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।